আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন কাফেলা নিয়ে বের হলেন। পথিমধ্যে আল জুরা নামক স্থানে আল্লাহ রসুল বলছেন, তোমরা একটু বিশ্রাম গ্রহণ করো, কারণ এই জায়গার মধ্যে আমরা একটু বিশ্রাম নেব, সাথে সাথে আমরা নামাজটাও আদায় করে ফেলব। নামাজের যখন ওয়াক্ত হলো, তখন সাহাবায়ে কেরাম আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো আমাদের উজুর প্রয়োজন, আমাদের পানি পান করার প্রয়োজন, কিন্তু আমাদের কাফেলার মধ্যে তো কোনো পানি নাই, আমরা পানি কিভাবে পান করব, কিভাবে আমরা পানি দিয়ে উজু করব? তখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, তোমাদের কাছে যে পানির পাত্র আছে, তোমরা সেরকম একটি পানির পাত্র আমি নবীর সামনে হাজির করো। তখন সাহাবায়ে কেরাম পানির পাত্র আল্লাহ রসুলের সামনে হাজির করলেন। করার সাথে সাথে ফাওয়াদাআ ইয়াদাহু ফিল ইনাই, আমার নবী কি করলেন? ওই পানির পাত্রে হাত মুবারক ঢুকালেন। হাত মুবারক ঢুকানোর সাথে সাথে মিন বাইনি আসাবিইহি, আমার নবীর এরকম পঞ্জা আঙ্গুল দিয়ে, পাঁচটি আঙ্গুল মুবারক দিয়ে ঝর্ণার মতো পানি বের হতে লাগলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।